কাপ্তাই থেকে রাঙ্গামাটির পথে আঁকাবাঁকা রাস্তা,
টং ইকো রিসোর্টে আমরা এখন।
পাহাড়ি সবুজ গাছ গাছালি দুই ধারে, রাস্তার দুই পাশে। আমাদের সাথে আছেন জাহাঙ্গীর ভাই, আরও আছেন ব্রিগেডিয়ার জেনারেল র্যাবের ডিজি আবুল কালাম ভাই, আছেন ড্রাইভার মাসুম ভাই। সামনের রাস্তাটা একটু দেখাই কেন, কত আঁকা বাঁকা সবুজ শ্যামল নীলিমায় ঢাকা, খুবই সুন্দর রাস্তা। প্রকৃতি কত সুন্দর, পাহাড় কত সুন্দর, সেটা দেখার জন্য আমরা ছুটির দিনে ছুটে চলি এইরকম কোন একটা নতুন নতুন দৃশ্যে। এই রাস্তাগুলোতে আগেও আরও অনেকবার আসা হয়েছে। আমার জাহাঙ্গীর ভাইকে নতুনভাবে দেখানোর জন্য আজকে এই রাস্তা দিয়ে আমাদের চার বন্ধুর আবার ছুটে চলা। খুবই সুন্দর, কত সুন্দর করে এই পাহাড়ের বুক চিরে এই সুন্দর রাস্তাগুলো করছে, দেখলে মন জুড়ে যায়। মাঝে মধ্যে পাহাড়ি কিছু দোকান আছে ছোট ছোট, তারা বিভিন্ন পসরা নিয়ে বসে আছে এখানে। খুবই সুন্দর, দেখেন কত সুন্দর রাস্তাগুলো, দেখলে মন জুড়িয়ে যায়।
লিচু বাগান,
খুবই সুন্দর। ভ্রমণ পিপাসুরা ভ্রমণ করতেই ভালোবাসে। ভ্রমণ করলে অনেক কিছু নতুন নতুন অভিজ্ঞতা হয়, নতুন অনেক কিছু চেনা হয়, জানা হয়, মন প্রফুল্ল থাকে, শরীর সুস্থ থাকে।
সুপারি লইতে সুপারি যাচ্ছে
এখানে এক পাহাড়ি, এই দেখেন সামনে, সে সুপারি গাছ থেকে নিয়ে তার বাসায় নিয়ে যাচ্ছে হয়তো। এই যে সুপারি, এখানে পাহাড়ি দোকান, আর একটা পাহাড়ি দোকান আছে, খুবই সুন্দর।
পাহাড়ে পেঁপে খাই কিছুক্ষণ পর ছাড়াই
হ্যাঁ, পাবো পাহাড়ি পেঁপে খাওয়ার জন্য। সামনে এখানে একটা পাহাড়ি রমণী হেঁটে যাচ্ছে, পাহাড়ি দুইটা ঘর আছে।
রমণী নে।
হ্যাঁ, বুড্ডি, খুবই সুন্দর, খুবই নয়নাভিরাম। ওইদিকে কাপ্তাই লেক দেখা যাচ্ছে। আর একটু সামনে গিয়ে দেখো, হুম, আপনি দেখিয়েন না, আমার মোবাইলে দেখবো, ক্যামেরায় দেখবো।
আমি আমি দেখলে অসুবিধা আবার দেখা
কলা গাছের সারি সামনে, এই যে নিচে,
আম বাগান, লিচু বাগান।
খুবই সুন্দর দৃশ্য।
চোখ জুড়ে যায়, মন জুড়ে যায়, মন করে আনচান, ব্যাকুল হয়ে যায়, ছুটতে আরও ইচ্ছে করে, দেখতে আরও ইচ্ছে করে, মন যেন কেমন আনচান করে।
আনচান এটাই বুঝলাম না, আনচান এটাই কি?
বুঝবেন আপনি ড্রাইভার সাহেব গাড়ি চালাইতে থাকুন, আপনি কথা বলবেন না। ড্রাইভার কথা বললে ড্রাইভার তার গতি ঠিক রাখতে পারবে না। সামনে আঁকা বাঁকা রাস্তা, খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা। এখানে উঁচু নিচু অনেক বাঁক আছে, এই বাঁকে ড্রাইভারের দৃষ্টি ঠিক রাখতে হয়। খুবই সুন্দর, খুবই নয়নাভিরাম। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি যতদূর পারি। আসুন, বেরিয়ে পড়ুন, প্রকৃতিকে দেখুন, নিজের দেশটাকে আগে দেখুন। স্রষ্টার সৃষ্টি কিভাবে এত সুন্দর করে আমাদের জন্য সাজিয়ে রাখছে সেটা না দেখলে বোঝা যায় না। এখান থেকে দেখুন কত সুন্দর পাহাড়, কত পাহাড়ের উপরে ছুটে চলছে গাড়ি। দেখুন এই যে কত উঁচু, কত উপরে চলে আসছি আমরা। ওই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে কাপ্তাই লেক। এখানে মাঝে মধ্যে অনেকগুলো দোকান আছে পাহাড়িদের। এটা পাহাড়ি পেঁপে, কলা, আরও বিভিন্ন দ্রব্য তারা এখানে এনে যারা এখানে যাতায়াত করে, ট্যুরিস্ট যায়, তাদের জন্য সাজিয়ে রাখছে বিক্রি করার জন্য। খুবই সুন্দর, অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। এই রাস্তাগুলোতে গাড়ি চালানোর জন্য দক্ষ ড্রাইভার হতে হয়। আমাদের মাসুম সাহেব খুবই একজন দক্ষ ড্রাইভার, তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে আজকের দিনের জন্য। আজকে আজকের পরে এই যে
ইসলামপুর সাগরের মতো এটা।
পেমেন্টটা আগে দিয়ে দিলে একটু সুবিধা হতো আর কি।
দেখেন,
আমি তো টেনশনে আছি আমার পেমেন্ট পাবো কিনা।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনেক অনেক সুন্দর জায়গা।
পাহাড় থেকে কুয়াশা
হুম,
হুম,
উঠে আসছে।
না না, চিটাগাং অনেক সুন্দর জায়গা,
ওই এতে না
না, সামনে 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 চলে যান, সামনে
আরেকখান লোক, আরেকখান লোক।
ওই হইয়ে হাইবা হাত দোয়া
দাঁড়াবো না, সামনে পাবো। এখানে গাড়ি রাখার মতো তেমন ইয়া নাই।
না স্পিড আছে
এটা ভালো আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে লেক, কাপ্তাই লেক, পাহাড়ের উপর থেকে কি সুন্দর।
অনেক চমৎকার।
জাহাঙ্গীর ভাই, আপনাকে দেখানোর জন্য আজকে এই ট্যুর আমাদের।
হুম,
আমরা এটাতে অনেকবার আসছি, তো কেমন লাগতেছে আপনার?
অনেক সুন্দর, বিউটিফুল, মাশাআল্লাহ। আল্লাহর সৌন্দর্যটা এত সুন্দর, না দেখলে বোঝা যেত না।
বোঝা যায় না।
এখানে এসে অনেক আনন্দ লাগতেছে, অনেক সুন্দর।
বন্ধু বান্ধবের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা চার বন্ধু আছি, আমাদের সাথে আছে।
যারা আসে নাই তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওরা না আসলে তো মিস করবে। এখানে অনেক সুন্দর জায়গা, সবাই আসলে এখানে দেখলে বুঝবে অনেক সুন্দর জায়গা। আল্লাহর সৌন্দর্যটা এত সুন্দর, না আসলে আসলে কেউ বুঝবে না। এখন কথা বলবে আমাদের মিস্টার ল্যাবের ডিজি।
র্যাবের ডিসি, প্রগ্রেসিভের ডিজি মিস্টার আবুল কালাম ভাই, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব আমাদের দেশ আসলে খুব সুন্দর, দেখার মতো। আল এরকম সুন্দর আর প্রাকৃতিকভাবে এরকম সুন্দর কোনো দেশ নেই মনে হয়।
পৃথিবীতে মনে হয় কোনো দেশ নাই এরকম সুন্দর, কোনো দেশ নাই,
আসলে এগুলো না দেখলে বোঝা যায় না আমরা যে কোন কীরকম একটা সুন্দর দেশে আমাদের জন্মগ্রহণ।
বোঝা যায় না।
আমরা তো করি না, শুধু টাকা টাকা।
হুম।
আসলে টাকা কিছু না, একটা সময় গিয়ে টাকার ভালো লাগবে না, মন চাইবে ঘুরো, দেশটাকে দেখো,
আপনার বয়স যখন চলে যাবে, আপনি যখন হবে না, শক্তি সামর্থ্য থাকতে
হ্যাঁ, তখন আফসোস করে লাভ পাবো না, হবে না। তাই সময় থাকতে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, টাকা সাথে যাবে না, বেরিয়ে যাও, দেশটাকে দেখো, দেশটাকে উপভোগ করো।
বেরিয়ে যাও। হ্যাঁ,
এটাই হলো।
অনেক সুন্দর। দেখেন পাহাড়িরা এখানে কাজ করতেছে। এই যে পাহাড়ি মহিলা কত কর্মঠ। পাহাড়িরা অনেক পরিশ্রমী হয়, অনেক কর্মঠ হয়, তাদের জীবনযাত্রা ভিন্ন, তারা অনেক পরিশ্রমী।
হুম,
খুবই সুন্দর জায়গা, খুবই নয়নাভিরাম, খুবই সুন্দর, খুবই সুন্দর। আঁকা বাঁকা রাস্তাগুলোতে, রাস্তাগুলো দিয়ে ছুটতে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। এক কথায় মন অন্যরকম হয়ে যায় এই পাহাড়গুলো ঘুরতে দেখতে। দেখেন কত সুন্দর। এটা কি বাংলাদেশ নাকি সুইজারল্যান্ড?
সুইজারল্যান্ড।
কোন দেশে আছি, কোন দেশে আছি? কি সুন্দর, খুবই সুন্দর।
কি ভিডিও চালাতে না লাইভ চালাতে?
তেরে সাইড দিয়ে ফেলিম না।
এটা কি সুন্দর পরিষ্কার।
কি সুন্দর প্রকৃতি, কি সুন্দর, কি সুন্দর, কি নয়নাভিরাম, কি সুন্দর,
ও নৌকা গেল গুরু লোকে রাতে পুরা রাইতে।
কি সুন্দর।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কি সুন্দর, কি অপূর্ব, কি
ও গান সারি যান না।
না, নামাজের সময় তো
অপূর্ব, কি অপূর্ব, অসাধারণ,
আচ্ছা আচ্ছা, ওই বন্ধ করে দেন তো। যাই
কি সুন্দর প্রকৃতি।
আর গাড়ি চালাইতে ধৈর্য ধরা ব্রিজ বেতে এলাম দিয়ে
ব্রিজে এলাম দিদি।
সালমান সালাম ধরে যাবে। সালমান ধরো, সালমান দূর যাবো এটা কি নামাজের আগে করতে সময় সম্ভব না। আর তো নামাজ এটা প্রথম মিচিরে আজ ইন ধীরে আসাম বস্তির এটা মনে থাকে।
রাস্তার ধারে ধারে খুবই সুন্দর ফুলের গাছ এখানে দেখা যাচ্ছে, খুবই সুন্দর এলাকা। যত দেখি ততই দেখতে ইচ্ছা করে, যতই চলি ততই চলতে ইচ্ছে করে, যত যাই ততই যাইতে ইচ্ছে করে, মনে হয় আরো যাই। কি সুন্দর দেখেন তো, মনে হচ্ছে সুইজারল্যান্ড, বাংলাদেশে নাই এখন, সুইজারল্যান্ড নেদারল্যান্ডে চলে আসছি। দেখেন দেখেন, একদিকে লেক, এইদিকে লেক, আর এদিকে পাহাড়। ওই যে লেক, কাপ্তাই লেক, কত সুন্দর লেক, কাপ্তাই লেক, এই যে, আর এদিকে পাহাড়। কি সুন্দর, কি সুন্দর আমাদের পাহাড়, কি সুন্দর আমাদের পার্বত্য চট্টগ্রাম, কি সুন্দর আমাদের মাটি, কি সুন্দর আমাদের ভূমি, কত উর্বর। এখানে একটা চেক, কি সুন্দর ফুল, রাস্তার দুই ধারে ফুলের বাগান, হরেক রকমের ফুল, লাল গোলাপ, জবা, হাতছানি দিয়ে ডাকছে। এই পাহাড় হাতছানি দিয়ে ডাকে, এসো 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 মোর পানে এসো, দেখো মোরে কত সুন্দর বিছানা, সবুজ বিছানা পেতেছি মোরা, ডাকতেছে আমাদেরকে হাতছানি দিয়ে। কি সুন্দর, অপূর্ব, অপূর্ব নয়নাভিরাম দৃশ্য।
এলজি।
এখানে একটা ছবি তোলার ভিউ পয়েন্ট আছে মনে হয়, খুবই সুন্দর।